সমানে আলুবাজি শুরু করেছে ইঁদুরের দল, দিশাহীন চাষীরা। ইঁদুরের আলুবাজি, এমন আলুবাজি শুরু করেছে একদল ইঁদুর যে গ্রামের চাষিরা বিরক্ত। তাদের মাথায় হাত পড়েছে ইঁদুরের আলুবাজিতে। আসলে জমির আলু কেটে ফেলেছে সেই ইঁদুরেরা। আলু গাছ টেনে নিয়ে গর্তের মধ্যে লুকিয়ে রাখছে সেই গণেশ বাবার বাহনেরা। লুকিয়ে রাখা আলু গাছের মধ্যেও থাকছে আলু। ফলে দিশাহীন চাষিরা। জলপাইগুড়ি সদর ব্লকের প্রসন্ননগর পাড়ার চাষি কিশোর কুমার বারুরি জানালেন, এবছর তিনি তার নিজস্ব 2 বিঘা জমিতে জ্যোতি আলু চাষ করেছেন, কিন্তু আলু পূর্ণাঙ্গভাবে ফলতেই ইঁদুরের অত্যাচার শুরু করেছে। একদিকে আলু গাছ কেটে দিচ্ছে ইঁদুরেরা, আবার গর্ত করে তার মধ্যে লুকিয়ে রাখছে উৎপাদিত আলু। তাই দিশেহীন হয়ে পড়েছেন চাষিরা। এভাবে ইঁদুরের আলুবাজি বা অত্যাচার চলতে থাকলে তাদের অনেকটাই ক্ষতির সম্মুখীন হতে হবে বলে চাষিরা জানিয়েছেন।
মাঝে মাঝে একটু ধসা ধরার ওইটাই হচ্ছে একমাত্র ভয় এই মুহূর্তে, কারণ এটা 3 মাস পর্যন্ত এটাকে টিকে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর মুহূর্তে এই যে মাঝখানে যদি কোনো ধসা বা কিছু পোকা জাতীয় বা কি বলে ওই ইঁদুর টিঁদুর লাগে, ইঁদুর তো প্রচণ্ড ক্ষতি করতেছে। তাছাড়া আমার হ্যাঁ ইঁদুর প্রচুর প্রচণ্ডভাবে লেগে গেছে, গোটা ক্ষতি মোটামুটি মাঝে মাঝে জায়গায় জায়গায় লেগে গেছে ইঁদুরে।
ইঁদুর এই মুহূর্তে লেগেছে ইঁদুর জমিতে?
তাছাড়া আমার কিছু একটু পোকরা জালও ছিল, সেখানেও খেয়ে একাকার করে ফেলছে।
মানে ইঁদুরে পোকরা চালোটাও খেয়েছে,
হ্যাঁ, পোকরাজও খেয়েছে।
মানে যেটা আর্লি সিজনে ছিল।
হ্যাঁ হ্যাঁ, যেটা পোকরাজ তো বিক্রি হয়ে গেছে অলরেডি আমার, কিন্তু দাম এখন তো পোখরাজ ভালোই।
মানে মোট কথা এই মুহূর্তে আলু গাছের ভালো থাকলেও কিন্তু ইঁদুরে নষ্ট করছে।
হ্যাঁ, ইঁদুরে কিছুটা ক্ষতি করছে আর কি, প্রায় প্রায়ই শুনি যে ইঁদুরে ক্ষতি করতেছে, কিন্তু আমার তো প্রচণ্ডভাবেই ক্ষতি করতেছে।
আচ্ছা আচ্ছা, মানে আলুটা কি করছে? আলু তো সবে আকার ধারণ করছে,
হ্যাঁ হ্যাঁ, তা এখন মোটামুটি আরও ধরেন 2 মাস তো লাগবেই ম্যাচুরিটি হতে।
মানে ম্যাচুরিটি, ফুল ম্যাচুরিটি হতে
হ্যাঁ, ফুল ম্যাচুরিটি হতে আর 2 মাস লাগবে। এই 2 মাসটা কভার করতে পারলে কৃষকরা মোটামুটি দেখ আলুর কিছুটা লাভ।
মানে লাভবান হতে পারবেন,
তো সেটা পরের ব্যাপার, এখন কি দেয়।
বাজার উপর নির্ভর করে।
এখন তো পোখরাজ।
তবু গাছের যে অবস্থায় রয়েছে তাতে মনে হচ্ছে লাভবান হওয়া যায়, তাই তো বলছিলাম লাভবান।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই এবার কৃষকরা মনে হয় লাভবান হবে, কারণ যেহেতু
আর এই যে ইঁদুর যে মানে জমির ফসল নষ্ট করছে, তাতে মানে ইঁদুর কি গর্তের মধ্যে সে আলু লুকিয়ে রাখছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ইঁদুর মানে যেটা এখনও তো হয় নাই, ম্যাচুরিটি হয় নাই, হ্যাঁ, সেই আলুগুলো ওরা নিয়ে নিয়ে গর্তের মধ্যে ঢুকায় নিচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা,
তার ফলে কিছু কিছু গাছ কেটে দিচ্ছে, গাছটা মরে যাচ্ছে।
ও গাছও কেটে দিচ্ছে, গাছ মরে যাচ্ছে।
হ্যাঁ, অবশ্যই মরে যাচ্ছে গাছটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, কী নাম দাদা আপনার?
আমার নাম কিশোর কুমার বারুরি, এটা হচ্ছে প্রসন্নগর পাড়া।
এলাকাটা কি নাম রয়েছে?
হ্যাঁ।